হ্যালো হ্যালো সবাইকে, হ্যালো হ্যালো সবাইকে, সবাই জয়েন করে যাক আগে তাড়াতাড়ি, তারপরে বক বক করা শুরু করব। আমার ফোন এসছে, বড় মাসি। হ্যালো, কে কে এসছো লাইভে সবাইকে হাই। তো এটা হলো আমাদের ছায়াছবি চ্যানেলের প্রথম লাইভ, ঠিক আছে? তো কে এসছো একটুখানি কমেন্ট করো যাতে পড়তে পারি। আর আজকে অনেক কথা বলবো তোমাদের সাথে, তো সবাই জয়েন করে যাও, লাইভটাকে শেয়ার করো, যেরকম তোমরা আমাদের ভিডিওটাকে ভালোবাসা দিচ্ছ তো এই লাইভটাকেও দাও, ঠিক আছে? অনেক কিছু তোমাদের কাছ থেকে জানার আছে, ফিডব্যাক নেওয়ার আছে, কেমন কি হয়। তো দেখি কে কে আসছে আগে লাইভে, সেটা আগে আমাদের লক্ষ্য করতে হবে, তারপরে কিছু কথোপকথন তোমাদের সাথে হতে থাকবে, ঠিক আছে? তো আমি একটা কোয়েশ্চেন রেডি করে দিচ্ছি, গিভ মি ফিডব্যাক। ওকে, এটা এখানে থাক, কোন দিকে থাকলে ভালো হবে? এদিকটায় থাকবে, এদিকটায় থাক। ওকে, তো কিউএনএও আমি একটা দিয়ে দিয়েছি, গিভ মি ফিডব্যাক, তোমাদের ফিডব্যাক অনুযায়ী এবার হবে। কোথায় কেউ আসছে না কেন আজকে? লাইভটাকে শেয়ার করে দিই, সবাইকে জয়েন করতে আগে সবাই, তারপরে অনেক কথোপকথন স্টার্ট করবো, ঠিক আছে? হ্যালো হ্যালো, কে কে এসছো লাইভে? এটা আমাদের ছায়াছবি চ্যানেলের ফার্স্ট লাইভ, কমেন্ট করো। তুম লাইভ কিউ খোলা? লাইভটা খুলেছি আজকে, কিছু কথোপকথন আছে তাই জন্য, ঠিক আছে? হ্যালো সবাইকে, হ্যালো, তোমাদের অনেক অনেক স্বাগতম আমাদের ছায়াছবি চ্যানেলের প্রথম লাইভ ভিডিওতে, ঠিক আছে? তো তোমরা এখানে আমি একটা দিয়ে রেখেছি Give me feedback. তোমরা যারা যারা এপিসোডটা দেখোনি আমাদের বন্ধুত্বের শেষ পর্ব ফার্স্ট এপিসোডটা, তারা তারা গিয়ে দেখতে পারো। ডেসক্রিপশন বক্সে আমি ফার্স্টে লিঙ্কটা দিয়ে রেখেছি ভিডিওর, তো তোমরা গিয়ে দেখো। আর যারা যারা দেখে নিয়েছো তারা তারা তাড়াতাড়ি করে জানাও, ফিডব্যাক দাও কেমন হয়েছে আর আমরা কতটা বেটার করতে পারি আর, ঠিক আছে? তারপর তোমাদের সাথে আরো কথোপকথন করছি, তাড়াতাড়ি করো।
সোমবার দিয়ে তো শ্রাবণ মাসের সোমবার, সোমবার শ্রাবণ মাসের সোমবার পড়ে যাচ্ছে না, আজকে তো শ্রাবণ মাসের 1 তারিখ।
হ্যালো, তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আজকে দেখো পুরো একটা সপ্তাহ আমাদের ওয়েস্ট যাচ্ছে, ঠিক আছে? এই পুরো সপ্তাহটায় আমরা একটুখানিও শ্যুট করতে পারিনি, কারণ তোমরা যে অংশটা দেখেছো ওটার কিছুটা পার্ট আউটডোর শ্যুট ছিল।
আর কোথায় বুঝতে পারবো না,
এপিসোড 2 কবে আসবে? আসবে আসবে, এপিসোড 2 আসবে, অবশ্যই আসবে, তোমরা দেখো, আসবে, অবশ্যই আসবে, অবশ্যই। তোমরা এত ভালো রেসপন্স দিয়েছো আমাদেরকে, অবশ্যই আসবে। আর ওটা অসম্পূর্ণ রাখা যায় না, ঠিক আছে? তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি এখন, তাই জন্যই লাইভ আসা। প্রথম লাইভ খুললো, তাই ভাবলাম একটু লাইভ এসে তোমাদের সাথে কথা বলি।
জিনিসটা এমনি করে রাখতে বলে
তো শোনো, এক্সাইটেড ফর সেকেন্ড পার্ট। জানি জানি। আজকে কি হয়েছে দেখো, প্রথমত এই পুরো সপ্তাহটা, ঠিক আছে, যেই দিন আমাদের ভিডিওটা এসছে তারপর যে আমরা শ্যুট করব, তোমরা যে পার্টটা দেখেছো, সরি, তোমরা যে পার্টটা দেখেছো ওই পার্টটা তোমরা দেখেছো ইনডোর শ্যুট হয়েছে, একটা ঘর বাড়ির মধ্যে শ্যুট হয়েছে, ঠিক আছে?
বলে রাখবে যে শ্রাবণ মাসের 1 তারিখ সোমবার, 1 তারিখ না মানে সোমবার দিয়ে শ্রাবণ মাস পড়ে যাচ্ছে না আজকে, সোমবার দিয়ে বলতে পারবে 4টে সোমবার। উপোস করে জল ঢেলে জল নিরামিষ খাবে, আবার রাত্রেবেলা না খায়
তাও ওটা দুটো বাড়িতে, মানে আমাদের বাড়িতে কিছু, দুটো না সরি তিনটে বাড়িতে শ্যুট হয়েছে। একটা আমাদের বাড়িতে, একটা সৌম্য যে অভির কাস্ট করছে তার বাড়িতে শ্যুট হয়েছে, আর একটা হয়েছে আমার একটা মাসি বাড়িতে শ্যুট হয়েছে, ঠিক আছে?
আমি তো সাবু খাবো, সাবু খেতে পারবো না, পরের দিয়ে সাবু খাবো।
তো তিন জায়গা মিলিয়ে একটা ভিডিওর ফার্স্ট এপিসোড তোমরা দেখেছো।
তোমরা শিবটা কিনো না কেন মা?
আর বাকি একটা সপ্তাহ, পুরো একটা সপ্তাহ আমাদের এই বৃষ্টির জন্য নষ্ট হলো, কারণ আমাদের যে সেকেন্ড পার্টটা ওটা একটু একটু আউটডোর শ্যুটের পার্টটা বেশি আছে, ঠিক আছে?
একদিন মার দোকানে করেছি না, একটা শিব ঠাকুর কিনো না। হ্যাঁ, পাগলার পাথরের সীমানা একবারে 700-800 টাকা দিয়ে। পাগলারটা তো ওই ঝুড়িতে কোনো লাভ নেই।
তো তোমরা ওটা এপিসোড 2 এ দেখতেই পারবে অবশ্য, তাও আমি আগের থেকে বলছি।
700-800 টাকা দিয়ে একবারে পাথরের সীমানাটা শুদ্ধ দেখে।
তো তোমরা দেখতেই পারবে সেকেন্ড পার্টে, ঠিক আছে? সেকেন্ড যে এপিসোডটা আসবে সেটাতে তোমরা অবশ্যই দেখতে পারবে। তা এখন আজকে আমরা গেছিলাম একটুখানি কি বলো ওটাকে, লোকেশান বা ধরো কি বলবো ওটাকে, শ্যুট লোকেশানটা ঠিক করতে গেছিলাম আমরা আজকে। তিনটে অনেকগুলো পার্ক, সরি এটা বলতে পারবো না, যাই হোক অনেকগুলো জায়গা দেখলাম শ্যুট লোকেশানের জন্য। অনেকগুলো লোকেশান দেখার পরে আমাদের প্রথম প্রথম একটা লোকেশান ঠিক হয়েছিল, কিন্তু ওটা হবে না একটা কারণবশত, সেটা তোমাদের জানাবো। আর বাকি দুটো লোকেশান আমাদের ঠিক হয়েছে, ওই দুটো লোকেশানে শ্যুট হবে। তো দেখা যাক কেমন কি হয়। আর তোমরা প্লিজ ফিডব্যাক দাও আমাদের ফার্স্ট এপিসোডটা কেমন কি লেগেছে, আর ওটাতে আমরা আরও কি বেটার করতে পারি সেটার ফিডব্যাক দাও। এখন কি আছে, একজনই দেখছে মনে হয় এখন। হ্যাঁ হ্যাঁ, ফিডব্যাক হলো কেমন লাগলো দেখে, আমরা আরও কি বেটার করতে পারি সেইটা।
হ্যালো, কে কে আসলে লাইভে কমেন্ট করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো আর ফিডব্যাক দাও, ঠিক আছে? আমরা আরও কি বেটার করতে পারি ভিডিওটা। অনেক কিছু জায়গা আমি আমার বন্ধুরা সবাই ফিডব্যাক নিয়েছি, এদের ওদের অনেকের কাছ থেকে নিয়েছি, অনেক জায়গা আমাদের ভুলগুলো আমরা বুঝতে পেরেছি পরে ভিডিও ছাড়ার পরে।
ওই ঘরে জল নেই, ওই ঘরে জল না ফেলে এই ঘরে জল নেই।
তা যাই হোক, তোমরা একটু এখানেও ফিডব্যাক দাও, ঠিক আছে? তাহলে ওটাকে আমি নোট ডাউন বা স্ক্রিনশট তুলে রেখে দিতে পারবো, যাতে ওটা আমরা নেক্সট এপিসোড যেগুলো আসবে সেগুলোতে যাতে আমাদের ওই ভুলগুলো আমরা না করি, ঠিক আছে? যেহেতু দেখো ফার্স্ট টাইম, হ্যাঁ আগে আমি স্টোরি লিখতাম স্কুলে থাকাকালীন 7-8-এ আমি প্রচুর স্টোরি লিখতাম, কিন্তু তখন ওই খাতাটাতে এখন কিচ্ছু নেই। তো স্টোরি লেখার খাতাটা গেছে, আমার স্টোরি লেখার ন্যাকটাও চলে গেছিলো, কিন্তু হঠাৎ মনে হলো এক মাস আগে ওই গল্পটা লেখা শুরু করেছিলাম, ঠিক আছে? গল্পটা লিখেছি, এখন মনে করলাম এখন সবই ব্যবস্থা আছে, ট্রাইপড আছে, ফোন আছে, এখন সবাই একটু ফ্রিও আছে, একটুখানি সবাইকে নিয়ে তাহলে যারা যারা আর কি করতে ইচ্ছুক তাদেরকে নিয়ে একটুখানি একটু মানে গল্পটাকে বাস্তবায়ন করার চেষ্টা করব। তাই জন্য আর কি ভিডিও বানানো, নতুন চ্যানেল খোলা, ঠিক আছে? শর্ট ফিল্মের চ্যানেল অবশ্য, কিন্তু বেশি আমরা যেহেতু শ্যুটটা পুরোপুরি করতে পারছি না একভাবে বৃষ্টির ওয়েদারের জন্য, তাই জন্য আমরা ভাবছি পার্টে পার্টেই দিই, এপিসোড ওয়াইজ দিই, যাতে ভালো হবে, ঠিক আছে? তোমরাও দেখো, দেখতেও সুবিধা হবে, কারণ এখন সবার কাছে অত টাইম থাকে না যে বেশিক্ষণ ধরে একটা ভিডিও দেখবে। তাই আমরা চেষ্টা করছি 10 মিনিটের ভেতরে একটা এপিসোড আনার, ঠিক আছে? 10 মিনিটের ভেতরেই যাতে থাকে, কারণ এখন সবাই রিলস স্ক্রোল করে, শর্টস দেখে, কিন্তু বড় ভিডিও কেউ দেখতে চায় না যথাসম্ভব আর কি। বড় ভিডিওর অনেকটা টাইম সময় সাপেক্ষ ব্যাপার, তাই জন্য কেউ অতটা দেখে না। তাই জন্য আর কি যতটা চাইছি 10 মিনিটের ভেতরে হোক, যাতে তোমরা একটুখানি ভালো করে দেখতে পারো আর তোমরা ওটার মধ্যে ভুলগুলো ধরতে পারো, ঠিক আছে? ভুলগুলো বলবে কোথায় কোথায় ভুল হচ্ছে আমাদের, তা যাতে আমরা এপিসোড যে পরপর যে এপিসোডগুলো আসবে নেক্সট, সেই এপিসোডগুলোতে যাতে আমরা ওটাকে বেটার করতে পারি, ঠিক আছে? তো তোমরা এখানে ফিডব্যাকের একটা অপশান দেওয়া রয়েছে, গিভ মি ফিডব্যাক, ওখানে তোমরা ফিডব্যাক দাও। আর যদি না দেখে থাকো তো দেখতে থাকো, মানে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, একদম ফার্স্টে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখো। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই, যারা যারা নতুন আসছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
বাতাস হ্যাঁ, ফোন থাকবে।
যাও নিয়ে যাও, নিয়ে যাও তো ফোন। আর যারা যারা নতুন আসছো চ্যানেলে, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর গিভ ফিডব্যাক দাও, হ্যাঁ তাড়াতাড়ি ফিডব্যাক দাও।
বাইরে তো
ঠিক আছে, লাইভটাকে শেয়ার করে দাও যাতে আরো অনেকে যোগ দিতে পারে, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা দেখেনি তারাও যাতে দেখতে পারে ফার্স্ট এপিসোডটা। আমাদের কোনো ধরনের কি বলবো এক্সপিরিয়েন্স নেই, না অ্যাক্টিংয়ের এক্সপিরিয়েন্স আছে, না লাইটিং কীরকম করতে হয় সেটার এক্সপিরিয়েন্স আছে, না এডিটটা আমি করেছি আর আমার একটা বন্ধু শুভম ও করে দিয়েছে, ঠিক আছে? তো এডিটিংয়ের তেমন সত্যি বলছি কোনো ধরনের এক্সপিরিয়েন্স তেমন নেই। ছোটোখাটো ভিডিও এডিট করি, বড় ভিডিওয় কিছু কিছু জায়গা কি হয়েছে পুরো ভিডিওটা চালিয়ে যেহেতু দেখিনি প্লে করে, তো কেটে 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 দেখেছি এডিট করে করে, তো কিছু কিছু জায়গা দেখেছি ব্লারটা চলে এসছে, ওটা আমি ভিডিও পোস্ট করার পরে যখন অন্য ফোন দিয়ে চেক করছি তখন ওটা আমি দেখলাম, আর অনেকে আমাকে সেটা বলেছে। আর তোমরা প্লিজ বলো যে আমরা অ্যাক্টিংয়ে কতটা মানে ইমপ্রুভ করতে পারি, অ্যাক্টিং, লাইটিং, আর ক্যামেরার অ্যাঙ্গেল, আর বলো সাউন্ড, মিউজিক, ব্যাকগ্রাউন্ড, বিজিএম, যেটা বিজিএম, তারপরে তোমাদের আর কি আছে ধরো এডিটিং যে আমাদের স্টার্টিং যে পজিশান, তারপর এন্ডিংয়ের যে পার্টটা, সেইগুলোতে কতটা আমরা আরও ইমপ্রুভমেন্ট আনতে পারি আমাদের ভিডিওতে, সেটা তোমরা প্লিজ বলো, ফিডব্যাকটা দাও। আর তোমাদের হিসাব মতন আমার পরেরগুলোকেও মানে পরের যে এপিসোডগুলো আসবে সেগুলোকে একটু বেটার করার চেষ্টা করব, ঠিক আছে? তো বলো, আমার খিদা পেয়ে গেছে, আমি এখন খাচ্ছি, প্লিজ don't mind. যে মনে হচ্ছে না বেশি কেউ আসবে এই সময়টা, কেউ অনলাইন থাকে না তেমন, এই সময়টা সবাই একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করে, তো আমি এই সময়টাতেই লাইভ এসে গেলাম। চিন্তা নেই, আমি মাঝে কোনো একদিন লাইভ আসবো, ঠিক আছে? যেটা দুপুরের টাইমে, না শুধু আমি নয়, যারা আছে তাদেরকেও এক জায়গায় এনে আমরা সবাই লাইভ করার একটা চেষ্টা করবো, তাহলে একটু মজা হবে, লাইভটা জমে যাবে, ঠিক আছে? কে আসলে লাইভে একটুখানি কমেন্ট করো প্লিজ, অনেক কথা আছে সবার সাথে, লাইভটাকে শেয়ার করে দাও। আমার খিদে লেগে গেছে, প্রচুর প্রচুর খিদে লেগে গেছে, খাচ্ছি আমি। সরি গাইজ, কিছু মাইন্ড করলে আমার কিছু করার নেই, আমার খিদা লেগেছে তাই আমি খাচ্ছি। তো তোমরা প্লিজ এখানে ফিডব্যাকটা দাও, ঠিক আছে, যাতে আমরা ওটাকে বেটার করতে পারি। আর সত্যি কথা বলতে আমার বকতে একদমই ভালো লাগছে না এখন, কারণ একা একা বকছি। নর্মালি আমি আমার চ্যানেলে লাইভ করতে থাকি, কিন্তু ওটাতে অনেকে আসে, মাঝের মধ্যে আসে না। আর আমি এই সময়টা লাইভ করি না, কারণ এই সময়টা সবাই একটু ফ্যামিলি টাইম স্পেন্ড করে, দুপুরবেলাটা একটু সবাই একটু দেখে ফোন টোন, তো ওই টাইমটাই আমি ভেবেছিলাম করবো, কিন্তু আজকে আর হয়ে ওঠেনি, বিশ্বাস করো।
আজকে শুট লোকেশন দেখতে দেখতে আমাদের টাইম সব চলে গেছে। শুট লোকেশন ঠিক করা, কোথায় কি হবে একটু ভাবনা চিন্তা করা, বুঝতেই পারছো একটা শর্ট ফিল্মের মতন শুট করার চেষ্টা করছি, একটা সিরিজ ওয়াইজ আসছে, এটা এপিসোড ওয়াইজ। তো প্লিজ তোমরা বলো, যারা যারা ভিডিওটা দেখেছো তারা তারা বলো যে কেমন হয়েছে আর কোন জায়গাটা আমাদের কমতি রয়ে গেছে, সেই জায়গাটা আমরা যাতে একটু বেটার করতে পারি। প্লিজ বলো। দেখছো কিন্তু কমেন্ট করছে না, একটু কমেন্ট করো প্লিজ, তাহলে একটু কনভারসেশন ভালো হবে আমাদের মধ্যে, যাতে তোমরা যে আমার সাবস্ক্রাইবার সেটা যেন বোঝা না যায়। আর মনে হচ্ছে এখন চেনা জানাই সবাই দেখছে, তাই জন্য কেউ করছে না কমেন্ট। যাই হোক, শুট লোকেশন দেখতে গিয়ে আমাদের কিছু ফটোশুট হয়ে গেছে। আমার ফটোগুলো আমি এক এক করে ছাড়বো Instagram, আমার Instagram এ তোমরা দেখতে পারবে, ঠিক আছে? আমার চ্যানেলটাকে যারা যারা জানো না, আমার পার্সোনাল একটা কমেডির চ্যানেল আছে, যারা জানো না, সৌম্য ভাই ফ্যাশন ফরওয়ার্ড, এটাকে সৌম্য, সৌম্য তুই এটা ফ্যাশন ফরওয়ার্ড, এটা তোর অ্যাকাউন্ট, শিওরিটি দে আমাকে। আচ্ছা ফ্যাশন ফরওয়ার্ড, বাহ বহুত বড়িয়া। আচ্ছা যেটা বলছিলাম, শুট লোকেশন দেখতে গিয়ে আমাদের অনেকটা ফটোশুট করে নিয়েছি আমরা, ঠিক আছে? তুহিনকে দিয়ে অনেক ফটো তুলিয়েছি, যে আমাদের ক্যামেরাম্যান আছে, আমিও আছি ক্যামেরা ধরছি। হেল্পিং এর দিক থেকে যাদেরকে তোমরা দেখতে পারবে না, স্ক্রিনে দেখতে পারবে না, তারা হচ্ছে আমার বন্ধু তুহিন, সরি তুহিন আর শুভম, ঠিক আছে? তুহিন আমাদের ক্যামেরা ধরে দিচ্ছে, আর ওদিক থেকে শুভম আমাদের লাইটিং এর ব্যবস্থা সবকিছু করে দিচ্ছে, আরো বলছে কোন জায়গাটা কি বেটার করলে ভালো হয়। তোমরাও বলো যারা যারা দেখছো, মানে আমাদের নিজেদের লোক বাদ দিয়ে যারা যারা দেখছো, নতুন এসছো চ্যানেলে বা ধরো আগেই দেখেছো ভিডিওটা দেখে ফেলেছো, তারা বলো কেমন কি করতে হবে আমাদের বেটার। আজকে মনে হয় না তেমন কেউ লাইভে জয়েন করবে, কারণ এই টাইমটা ফোনটা খুব কমই দেখে সবাই, আর টাইমটা ফ্যামিলি টাইম স্পেন্ড করে সবাই। তাও আমি এই টাইমটাই কেন জানি না মাথায় ভূত খেললো আমার, ভূত চাপলো, আমি এই সময় লাইভ চলে এসেছি। যাই হোক, তো ঠিক আছে, আর 5 মিনিট লাইভ করে নিই, আজকের মতন লাইভটা এখানেই অফ করে দেবো, ঠিক আছে? পরের লাইভে তোমাদের সাথে দেখা হবে সবার সাথে একসাথে, যারা যারা আমাদের আছি গ্রুপে, টোটাল আমরা 5 জন আছি, 5 জনই তো, 3 4 5, হ্যাঁ 5 জন মতন আছি। মানে যারা ক্যামেরার পেছনে আমাদের হেল্প করছে তাদেরকে নিয়ে, ঠিক আছে? তো সবাইকে নিয়ে একদিন একটা লাইভ হবে, আমার বাড়িতে বসেই করার চেষ্টা করছি আমি, ঠিক আছে? দেখা যাক কতদূর কি হয়। আগে আমাদের শ্যুটটা করা দরকার, কারণ তোমরা সেকেন্ড এপিসোডের অপেক্ষায় করছো, কিন্তু এই বৃষ্টির জন্য, বিশ্বাস করো, বৃষ্টির জন্য আমরা একটুও শ্যুট করতে পারছি না, একটুও না। যখনই আমাদের যেই টাইমটা আমরা শ্যুটের টাইম রাখছি, সেই টাইমটাতেই বৃষ্টি নামছে, পুরো একদম পারফেক্ট ডট সেই টাইমটাতে। যদি আমরা 3টের সময় শ্যুট রাখি, 3টের সময় বৃষ্টিটা নামবে, জানি না কেন, আমাদের সাথে কি শত্রুতা আছে। যাই হোক, এখন দেখা যাক। আজকে শ্যুট লোকেশন আমরা ফিক্স করে এসেছি, সোমবার দিন আমাদের শ্যুট আছে, ঠিক আছে? আমি বিহাইন্ড the সিনও ভিডিও শ্যুট করছি, বুঝতেই পারছো, সব কিছুই দরকার, কিন্তু বিহাইন্ড the সিনগুলো তোমরা পাবে। I think second episode আসার পরে যে সপ্তাহটা হবে, সেই সপ্তাহটা আমরা থার্ড এপিসোড শ্যুট করতে ব্যস্ত থাকবো। তো ওই সেকেন্ড এপিসোড যেটা হবে, মানে সেকেন্ড এপিসোডটা বেরোনোর পরে যে সপ্তাহটা হবে, সেই সপ্তাহটা তোমাদের বিহাইন্ড the scene ভিডিওটা দিয়ে দেবো, ঠিক আছে? পার্ট 1 মানে এপিসোড 1-এর বিহাইন্ড the scene video আমরা কিছু শ্যুট করিনি, সবাই ব্যস্ত ছিলাম শ্যুট করতে, আর লোকজন আমাদের তখন একটু কম ছিল, ঠিক আছে? এই কারণে প্রথম এপিসোডে বিহাইন্ড the scene আমরা শ্যুট করতে পারিনি, সেকেন্ডটার বিহাইন্ড the scene shoot করছি। আজকেও বিহাইন্ড the scene shoot করেছি, যেখানে যেখানে লোকেশন ঠিক করতে গেছিলাম। তো তোমরা দেখতে থাকো, যারা যারা নতুন আসছো তারা তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা না দেখে থাকো, ভিডিওটা দেখো, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে লাইক করো, শেয়ার করো যদি পছন্দ হয়, ঠিক আছে? কমেন্ট করো। আর কোথায় কোথায় আমরা আরও বেটার করতে পারি সেটাও বলো কমেন্ট বক্সে, ঠিক আছে? তো thank you আজকের জন্য, টাটা, বাই বাই। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার personal channel fun with Soumen, ঠিক আছে? ওটা কমেডি ভিডিও ছাড়ি আমি। যারা যারা জানো না তারা তারা এক্ষুনি যাও, এই মুহূর্তে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফান উইথ সৌমেন, একদম ফার্স্টে দেখবে আসবে আমার নামটা, আমার চ্যানেলের নাম, ঠিক আছে? তো আজকের জন্য টাটা, পরে দেখা হচ্ছে সবার সাথে মিলে একটা লাইভ ভিডিওতে। টাটা।